আল রাজি অ্যাপস দিয়ে কিভাবে কার্ড আপডেট করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখা যায় যে আপনার ইকামা এক্সপায়ার হয়ে যায়, ইকামা শেষ হওয়ার পরে আবার রিনিউ করেন, রিনিউ করতে করার পরে কিন্তু কার্ড আপডেট চায়। তো সেটা আপনি মোবাইল ফোন থেকেই করতে পারবেন। কিভাবে করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি দেখতে কন্টিনিউ করুন। তো আপনারা জানেন যে মোবাইলে যদি রিদমিক কিবোর্ড থাকে তাহলে কিন্তু আল রাজি অ্যাপ ওপেন হয় না, ওয়েবসাইটে নিয়ে যায়। তো এটা কিভাবে অফ করবেন কিবোর্ডটা সেটা দেখাবো। তো এই জন্য প্রথমে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে হচ্ছে এডিশনাল সেটিংস এখানে ক্লিক করবেন, একটু স্ক্রল ডাউন করলে। তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে কারেন্ট কিবোর্ড, এটাতে ক্লিক করার পরে জিবোর্ডটা সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু যে রিদমিক কিবোর্ডটা আছে এটা অফ হয়ে যাবে। অথবা আপনি রিদমিক কিবোর্ডটা আনইনস্টল করেও দিতে পারেন। তারপরে এটা সেটিংসটা করার পরে হচ্ছে আপনি আল রাজি যে অ্যাপ আছে অ্যাপটা ওপেন করে নেবেন, এখানে ক্লিক করবেন। তো ওপেন হয়ে গেলে এখানে হচ্ছে আপনার ইকামা নাম্বার বা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমি আমার ইউজার নেম এবং ইকামা এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিয়েছি। তো লগ ইনে ক্লিক করবেন, লগ ইন হয়ে যাবে একটু অপেক্ষা করলে। এখন হচ্ছে আপনার যে আল রাজি ব্যাংকে যে মোবাইল নাম্বার দিয়েছিলেন ওই মোবাইল নাম্বারে চার ডিজিটের একটা ওটিপি কোড আসবে। ওই ওটিপি কোডটা এখানে দিয়ে দেবেন বা অ্যালাউ করে দিয়ে দেবেন। দেওয়ার পরে এটা লগ ইন হয়ে যাবে এবং এরকম নতুন ইন্টারফেস আসবে। এখন হচ্ছে এই ইন্টারফেস আসবে, এখান থেকে হচ্ছে উপরে যে বাম পাশে ম্যান আইকন আছে বা প্রোফাইল আইকন আছে যে ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে একটু স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পারবেন যে আপডেট ইনফরমেশন, আপডেট ইনফরমেশন এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এবং তিন নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন আপডেট আইডি, তো আপডেট আইডি এখানে ক্লিক করবেন এবং এইখানে হচ্ছে আপনার আইডি এক্সপিরেশন ডেট এটা দেখাবে, এক্সপায়ারেশন ডেট দেখাবে এবং হচ্ছে কারেন্ট এক্সপায়ারি ডেট এটাও দেখাবে যে আপনার রিনিউ হয়েছে ইকামা এবং হচ্ছে আপনার কবে শেষ হবে বা আপনি যে আপডেট করছেন এই ডেটটা এখানে দেখাবে, এক্সপায়ার ডেটটা দেখাবে। তো এই অপশনটা দেখাবে। এখন নিচে দেখতে পাচ্ছেন যে আপডেট, এই আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করলে আপনার কার্ডটা আপডেট হয়ে যাবে এবং সচল হয়ে যাবে। আপনি কার্ড থেকে সব কিছু টাকা উইথড্র করতে পারবেন এবং ডিপোজিট করতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।